এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
বাজার মানেই কোলাহল, চারপাশে মানুষ, আলো, হট্টগোল। তবু এই ভিড়ের মাঝেই এমন কিছু মুহূর্ত থাকে যেখানে আপনি একা হয়ে যান, যেখানে চারপাশের শত মানুষের ভিড়েও কেউ একজন শুধু আপনাকেই খুঁজে ফেরে। আজকের ঘটনাটা ঠিক তেমনই এক পুরনো বাজার ঘিরে, যেখানে শত লোকের ভিড়ের মাঝখানে হঠাৎ দেখা গিয়েছিল এক মৃত আত্মার চোখ। না, সেটা কোনো গল্প নয়, এমনকি কেউ প্রথমে টেরও পায়নি। তবে যার চোখের সামনে ঘটনাটা ঘটেছিল, সে এখনও রাতের পর রাত ঘুমের মধ্যে সেই চোখ দুটো দেখতে পায়। বলার মতো কিছু ছিল না, প্রতিদিনের মতনই ছিল দিনটা। ভিড় ঠেলে কেউ একজন বাজারের মধ্যে হাঁটছিল, হঠাৎই তার চোখ আটকে যায় এক নারীর চোখে। কিন্তু সেই চোখ দুটো ছিল এত ফাঁকা যেন তার মধ্যে কোনো প্রাণ নেই, আর মুখটা ছিল নিস্তব্ধ, কোনো অভিব্যক্তি ছাড়াই তাকিয়েছিল সোজা তার দিকে। আশ্চর্যের বিষয়, সেই মুখটাকে দেখার কয়েক সেকেন্ডের মধ্যেই চারপাশের শব্দ কেমন নিঃশব্দ হয়ে যায়। মনে হতে থাকে পুরো বাজারটা যেন অচেনা হয়ে গেছে। লোকেরা বলতো, ওই বাজারের সেই জায়গায় বহু বছর আগে এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। চুরির অপবাদে এক গৃহবধূকে সবার সামনে অপমান করা হয়েছিল, আর সে আত্মহত্যা করেছিল ঠিক ওই জায়গায় দাঁড়িয়েই। কিন্তু তার চোখের সেই অপমান আজও মুছে যায়নি। তাই যেই কেউ সেই জায়গায় দাঁড়ায় আর তার চোখের দিকে তাকায়, সে টের পায় কেউ একজন তার চোখে ঢুকে যাচ্ছে, কেউ একজন যার দৃষ্টি মৃত্যুর গভীর অন্ধকার থেকে ফিরিয়ে আনতে চায় সেই অপমান। লোকেরা বলে, ওই চোখে একবার যদি আপনার দৃষ্টি আটকে যায়, তাহলে আপনি আর নিজের চোখে নিজের মুখ দেখতে পারবেন না, কারণ তখন আপনার ভেতর থেকে নিজের অস্তিত্বটাই হারিয়ে যেতে শুরু করবে।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও।
সবকিছু ছিল একেবারে স্বাভাবিক। জনাকীর্ণ শহরের ব্যস্ত বাজার, গা ঘেঁষাঘেঁষি করে চলা মানুষ, মাছ মাংস কাপড় চোপড় নানান গন্ধে ভরা এক বিভ্রান্তিকর ভিড়। সেদিন ছিল শনিবার। সকাল দশটা পেরোনোর পর থেকেই বাজারটা হয়ে উঠেছিল জমজমাট। আমি, অর্থাৎ সোমনাথ, আমার মার সাথে বের হয়েছিলাম মাসিক বাজার করতে।
মাংসটা ভালো দেখে নিস, আগেরবার যেমন হাড্ডি দিয়ে ঠকিয়েছিল, মা পেছন থেকে বলছিলেন। আমি একটা প্লাস্টিকের ব্যাগ হাতে নিয়ে হাঁটছিলাম, ঠিক তখনই আমার চোখ আটকে গেল একটা ছোট দোকানের কোণার দিকে দাঁড়িয়ে থাকা একজন লোক, যার মুখ পরিষ্কার মনে হচ্ছিল না, কিন্তু চোখ দুটো চোখ যেন চেঁচিয়ে কিছু বলছিল। আমি দাঁড়িয়ে গেলাম। লোকটা ঠাই তাকিয়ে আছে আমার দিকেই। তার চোখ ছিল কেমন যেন সাদা ধূসর, কোটরের মতো বসে যাওয়া, কিন্তু তার মধ্যেই এক অদ্ভুত আলো ছিল। সে একবার চোখ বন্ধ করল, আবার খুলল, একেবারে ধীর গতিতে। সোম, দাঁড়িয়ে আছিস কেন? আয়, মাছটা দেখে আয়। মা হাত ধরে টান দিলেন। আমি হঠাৎ চমকে উঠলাম। আবার তাকিয়ে দেখলাম লোকটা নেই। কোথায় গেল? আমি ভিড়ের মধ্যে খুঁজে দেখলাম, দোকানের পাশে, রাস্তার ওপাশে, কিন্তু লোকটার কোনো চিহ্ন নেই। দেখেছে তুমি তাকে? আমি হঠাৎ পাশের এক মাঝবয়সী মহিলাকে জিজ্ঞেস করলাম। তিনি কপাল কুঁচকে তাকালেন, কার কথা বলছ? আমি বললাম, এই যে এই দোকানের সামনে দাঁড়িয়েছিল একজন, চোখ, তার চোখ খুব অদ্ভুত ছিল। মহিলা এবার একটু ভয় পেয়ে হাসলেন, এই দোকানের সামনে? তুমি কি ঠিক আছো বাবা? এই জায়গায় তো গত এক বছরে তিনটে দুর্ঘটনা হয়েছে। একটা লোক মরে গিয়েছিল হঠাৎ স্ট্রোকে। তারপর থেকে অনেকে বলে ওখানে নাকি। তিনি বাক্য শেষ করলেন না, শুধু একটা কথা বললেন, চোখ দুটো বড় অদ্ভুত ছিল, তাই তো। আমি জিজ্ঞেস করলাম, আপনি দেখেছেন? তিনি মাথা নাড়লেন, না, কিন্তু অনেকে বলেছে তার চোখ দেখে নাকি ভুলে যাওয়া সম্ভব নয়। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলাম। কিছু একটা ছিল। এটা ছিল না শুধুই চোখের ভুল। ও চোখ দুটো যেন কিছু বলতে চাইছিল, কিছু দেখাতে চাইছিল। আর সেই কিছু আমার সামনে তখনও অজানা, কিন্তু ভয়াল।
বাড়িতে ফিরে এসে আমি বেশ কিছুক্ষণ নির্বাক বসেছিলাম। বাজারের অভিজ্ঞতা আমাকে অস্থির করে তুলেছিল। মা বারবার জিজ্ঞেস করছিলেন, তোর কি কিছু হয়েছে রে সোম? আমি শুধু বলছিলাম, না মা, কিছু না।
কিন্তু আমার ভেতরে চলছিল এক অদ্ভুত আলোড়ন। রাতের বেলা ঘুম আসছিল না। জানালার কাঁচ দিয়ে বাইরের অন্ধকারে তাকিয়ে থাকতাম আর মনে পড়ত সেই চোখ দুটো, যেন ঘুমালেই সেই চোখ আমার চোখের ভেতর ঢুকে যাবে। ঘড়িতে তখন রাত দুটো চল্লিশ। হঠাৎ ঘরের বাতাস কেমন যেন ভারী হয়ে উঠল। ঘরের ভেতর হালকা ধোঁয়ার মতো কুয়াশা জমে উঠছিল। আমি ঘরের আলো জ্বালিয়ে উঠেই বসে পড়লাম। ঘরের কোণে দাঁড়িয়ে থাকা আয়নাটা একটু কাঁপছিল। আমি ধীরে ধীরে এগিয়ে গেলাম। হঠাৎ আয়নার ভেতরে আমার প্রতিচ্ছবির পিছনে দেখা গেল সেই চোখ দুটো। আমি চিৎকার করে উঠলাম। পেছনে ঘুরে তাকালাম, কেউ নেই। আবার আয়নার দিকে তাকালাম, এবার নিজের মুখই দেখি না, দেখি সেই মুখ যার দুটো চোখ যেন পোড়া ছাইয়ের মতো। তখন আমি বুঝলাম এটা কেবল এক মুহূর্তের হ্যালুসিনেশন না, কিছু একটা আমার পেছনে লেগে আছে। কেউ যাকে আমি দেখেছিলাম সেই ভিড়ের বাজারে, সে আমার কাছে কিছু চাইছে অথবা কিছু জানাতে চাইছে। পরদিন আমি ঠিক করলাম আবার সেই জায়গায় যাব যেখানে লোকটাকে দেখেছিলাম। শুক্রবার দুপুরবেলা আমি একা গেলাম বাজারে। চোখে চোখ রেখে খুঁজছিলাম তাকে। আর হঠাৎ কাঁচা মাছের দোকানের পেছনে একটা পরিত্যক্ত ঘরের জানালার ফাঁক দিয়ে সেই চোখ দুটো আবার আমাকে দেখছিল। আমি কেঁপে কেঁপে কাছে এগিয়ে গেলাম। আপনি কে? আমি ধীরে ধীরে ফিস ফিস করে বললাম। চোখ দুটো একটু নড়ল। তারপর হঠাৎ জানালার ফাঁক থেকে একটা কাগজ গড়িয়ে এসে পড়ল আমার পায়ের কাছে। কাগজটায় লেখা ছিল, তাকে খুঁজো না, তাকে দেখেছিল বলেই এখন সে তোমাকে দেখছে। আমার বুকটা ধক করে উঠল। আশপাশে তাকালাম, সবাই আপন কাজে ব্যস্ত, কেউ কিছু দেখছে না, কেউ জানে না। কিন্তু আমি জানতাম কিছু একটা আমার দিকে তাকিয়ে আছে প্রতিদিন, প্রতি রাত।
আমি কাগজটা হাতে নিয়ে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরেছিলাম। মাথার ভেতর শব্দটা বাজছিল, তাকে খুঁজো না, তাকে দেখেছিল বলেই এখন সে তোমাকে দেখছে। এই একটা লাইন আমার ঘুম কেড়ে নিয়েছিল। আমি বারবার ভাবছিলাম, সে কে, কেন তাকিয়ে আছে, আমি কি এমন করেছিলাম যার কারণে সে এখন আমার চারপাশে ঘুরছে। মা বুঝে গিয়েছিল কিছু একটা অস্বাভাবিক চলছে আমার সাথে। তুই বাইরে কিছু দেখেছিস না? রাতে তো ঘুমাস না একদম, মুখ শুকিয়ে গেছে, বলবি আমাকে? আমি মাথা নাড়তাম, কিন্তু ভেতরে মনে হচ্ছিল মাকে সব বলি। আবার ভয়ও লাগত যদি মা না বিশ্বাস করে। সেদিন রাতেও আমি ঘুমাতে পারিনি। রাত একটা বাজে, হঠাৎ ফোনের স্ক্রিন জ্বলে উঠল। কোনো নম্বর নেই, অজানা নম্বর, নাম লেখা নেই, শুধু স্ক্রিনে লেখা, তোমার চোখ এখন আমার পথ।
আমি থমকে গিয়েছিলাম। তারপর ফোনের স্ক্রিনে ভেসে উঠল সেই চোখ দুটো। চোখ দুটো আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে স্ক্রিনের ভেতর থেকে। আমি ভয় পেয়ে ফোনটা ফেলে দিলাম। সেই রাতে আমি ঘুমাতে পারিনি। শুধু একটা অনুভূতি বারবার হচ্ছিল, ঘরের ভেতরে কেউ আছে, আমার শ্বাসের বাইরে আর একটা শ্বাস চলছে। ঘরের কোণটা যেন হঠাৎ ঘন অন্ধকারে ঢেকে যাচ্ছিল। জানালার বাইরে একটা ছায়া এসে দাঁড়িয়েছিল, একদম নীরব। তাকে আমি পুরো দেখতে পাচ্ছিলাম না, কিন্তু চোখ দুটো একদম পরিষ্কার। সেই ছায়া ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে এলো। আমি আতঙ্কে দরজা বন্ধ করলাম, জানালায় পর্দা টেনে দিলাম, কিন্তু জানতাম এত সহজে শেষ হবার নয়। পরদিন সকালে আমি ঠিক করলাম, আমি এই চোখের রহস্য খুঁজব। আমি গিয়ে পৌঁছালাম সেই বাজারের জায়গায়। সেই দোকানদারের সঙ্গে কথা বললাম। এই জায়গায় কেউ মারা গিয়েছিল কি? আমি জিজ্ঞাসা করলাম। দোকানদার একবার এদিক ওদিক তাকিয়ে বলল, এই দোকানের পেছনে যে ঘরটা, ওখানে একসময় এক বুড়ো লোক থাকতেন। হঠাৎ একদিন হারিয়ে গেলেন। পরে বোঝা গেল দোকানের নিচেই একটা পুরনো কুয়া আছে, সেখানে তার দেহ পাওয়া গিয়েছিল। কেউ বলে তিনি নিজেই ঝাঁপ দিয়েছিলেন, কেউ বলে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছিল, কে জানে। আমি হঠাৎ বলে ফেললাম, তার চোখ। দোকানদার থেমে গেল, চোখ ছোট করে বলল, তুইও দেখেছিস? আমি কোনো উত্তর দিলাম না, তবে বুঝলাম আমার দেখা একার নয়। কিন্তু প্রশ্ন ছিল, সে কেন আমায় দেখছে, কি চায় সে? আর তখনই আবার সেই দোকানের ভেতর থেকে আস্তে করে বেরিয়ে এলো একটা কাগজ, দুপায়ের পাশে থেমে রইল। তাতে লেখা ছিল, আমার চোখেই দেখো সত্যি, আমি কি খুনি নাকি নিহত? আমি জানতাম এটা এখন শুধু ভয় নয়, এটা এক ডাক, একটা সত্য, একটা রহস্য, একটা অতীত আমায় টানছে, আর পিছনে ফেরার আর উপায় নেই।
কাগজের লেখাগুলো পড়ে আমি থমকে দাঁড়িয়েছিলাম। আমার চোখেই দেখো সত্যি, আমি কি খুনি নাকি নিহত? শরীর দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এটা কি তার আত্মার চিৎকার, তার নিজের মৃত্যু রহস্য যা সে কাউকে জানাতে পারেনি? আমি এবার সাহস করে দোকানের পিছনের সেই ছোট ঘরের দিকে এগিয়ে গেলাম, যেখান থেকে বারবার কিছু একটা আমার দিকে টানছিল। ঘরটা তালাবদ্ধ ছিল, কিন্তু তালা ছিল এত পুরনো যে সামান্য চাপেই খুলে গেল। ভেতরে পা রাখতেই একটা ঠান্ডা হাওয়া আমার মুখে এসে লাগল। ঘরের ভেতর আলো ছিল না, একটা কুয়াশা যেন জমেছিল সেখানে। একটা ভাঙা চেয়ারের পাশে রাখা ছিল একটা পুরনো ট্রাঙ্ক। আমি আস্তে করে খুলে দেখলাম, ভেতরে কিছু পুরনো জামাকাপড়, চিঠিপত্র আর একটা ফটো ফ্রেম।
চিঠিগুলোতে লেখা ছিল, আমি সত্যিই কাউকে খুন করিনি। ওরা চায় আমাকে দোষী করতে, কারণ আমি জানতাম সত্য। আমি জানতাম কে কুয়ায় ফেলে দিয়েছিল সেই মেয়েটাকে। আমি অবাক হয়ে গেলাম। তাহলে এই বুড়ো লোকটি নিজে আত্মহত্যা করেনি, ওকেও কেউ মেরে ফেলেছিল। ঠিক তখনই পিছনে একটা গা ছমছমে আওয়াজ, টাপ টাপ টাপ, কেউ হেঁটে আসছে। আমি ঘুরে তাকালাম, আর সেখানে দাঁড়িয়েছিল সেই ছায়া। না, এবার সে পুরোপুরি স্পষ্ট। একজন বৃদ্ধ মানুষ, সাদা দাড়ি, চোখ দুটো লালচে, পোড়া ছাইয়ের মতো। সে কোনো কথা বলল না, শুধু হাত বাড়িয়ে সেই কাগজের ফ্রেমটা দেখাল। আমি ফ্রেমটা তুললাম। তার পেছনে আরেকটা চিঠি লুকানো ছিল। তাতে লেখা ছিল, যেদিন মেয়েটাকে মেরে কুয়ায় ফেলা হয়েছিল আমি সব দেখেছিলাম। সেই শাস্তি আমারও হয়েছিল। আজও আমার চোখ খুঁজে ফেরে এমন কাউকে যে সেই ঘটনা দেখে বলতে পারবে, আমি খুনি নই, আমি শুধু এক নীরব অচেনা আত্মা। এখন তুই আমার চোখ হয়ে যা। হঠাৎ একটা দমকা হাওয়া এলো, ঘরের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। আমি আবার তাকালাম, সে নেই। ঘরটা একদম ফাঁকা। আমি বেরিয়ে এলাম। বাইরে তখন অন্ধকার নেমে এসেছে, বাজার ফাঁকা। কিন্তু আশ্চর্য, আমার মনে হচ্ছিল আমার ভিতরে আর ভয় নেই। তারপর থেকে আমি প্রতিদিন সেই দোকানে যেতাম, সবার মুখ থেকে শুনতাম পুরনো কথা, জানার চেষ্টা করতাম সেই মেয়েটি কে ছিল আর কিভাবে তাকে মারা হয়েছিল। আস্তে আস্তে সত্য বেরিয়ে আসছিল। একদিন হঠাৎ এক বৃদ্ধা এসে দাঁড়ালো আমার সামনে। তুই দেখেছিস তার চোখ না? আমি চমকে গেলাম। হ্যাঁ, আপনি জানেন তাকে? বৃদ্ধা বললেন, সে আমার ভাই, যাকে সবাই খুনি বলত, কিন্তু আমি জানি সে নয়, আমার বর, আমার নিজের স্বামীই খুনি। ভাইটা কিছু বলেনি, কেবল সই ছিল, মরেও সই ছিল। আমি স্তব্ধ হয়ে গেলাম। বৃদ্ধা নিজের হাত থেকে একটা তাবিজ খুলে আমার হাতে দিলেন। এইটা ছিল তার কাছে। সে চায় তুই সত্য জান, বল, বল সবাইকে সত্যটা বল, সেই চোখ দিয়ে দেখা সত্যটা বলে দে। সেই দিন থেকে আমি ঠিক করেছিলাম, আমি লিখে ফেলব এই কাহিনী, আমি হব তার চোখ, আমি হব তার মুখ। যে চোখ একদিন হঠাৎ ক্রেতার ভিড়ে আমার দিকে তাকিয়ে বলেছিল, তুই এখন আমার পথ। আর সেই চোখ আজও ভেসে ওঠে কখনো কখনো, জানালার কাছে, আয়নার পাতায়, অথবা একটা নিঃশব্দ রাতে ঘুম ভেঙে গেলে অন্ধকার ঘরের কোনায়।
কিন্তু আজ আমি আর ভয় পাই না, কারণ আমি জানি সে খুনি ছিল না, সে শুধু এক নীরব অচেনা আত্মা, যার চোখ এখন আমায় পথ দেখায়।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হল, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত আটটা আর রবিবার দুপুর বারোটায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।